কে তুমি জানো না গোপালগঞ্জে পাছা লাল হচ্ছে? তুমি জানো না বুঝি?
আমার সব ভাইদের পাশার মধ্যে মাইরা না পাশা লাল করে হারাইছে।
আমরা ওইখানে যাচ্ছি।
এই লিডার, আপনি রেডি হন।
এই মাঝি ওই সামনে দাঁড়াও।
হ্যাঁ, ওই সাইডে রাখেন, ওই সাইডে রাখেন।
চলো চলো। হ্যাঁ
লিডার ওঠেন না কেন?
লিডার আগে উঠেন। লিডার আগে উঠেন, আগে উঠেন। নামেন নামেন নামেন। হায় হায় রে,
আয় একজন একজন করে নিয়ে সিরিয়াল বাই নামায়ো। জলদি সিরিয়াল বাই সিরিয়াল নামে কিন্তু
হায় হায় রে, হায় হায়
সময় নাই কিন্তু।
হায় রে,
তাড়াতাড়ি যা, সিরিয়াল বাই সিরিয়াল, তাড়াতাড়ি যা।
হায় হায় আমার বন্ধুরা বিপদে পড়ছে রে।
আরে লিডার রেডি আছি আমরা তো।
তোর ভাই শেষ হয়ে গেল রে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি।
আমাকে ভাইয়ের উপরে অত্যাচার দেয়ার আছে।
চল
চলো চলো আমাদের রক্তের ভাইরা
যাও যাও,
চল।
আজকে একটারও রক্ষা দেব না।
হ্যাঁ, শর্টকাটে যাওয়া লাগবো কইলে।
তাড়াতাড়ি আয়, কাছাকাছি আইছি পড়াই।
দুনিয়াটা তো শেষ হয়ে গেল গাছ, এইভাবে বাইরে বাইরে শুরু হয়েছে।
কঠিন অবস্থা।
হ্যাঁ দেখলামই তো।
হ্যাঁ দেখছাও তো অবস্থাটা। হ্যাঁ
এই
এই কি ব্যাপার চাচা?
ওইটা খালেক নেতা না? এই হ্যাঁ,
তাই তো দাওয়াইটাই পাঠাইতেছে নাকি খালে?
দাওয়াই গেলে কি এমনি যায় নাকি? হাতে লাগে ছোট, আবার বালিশও দেয়া যায়।
হ্যাঁ মাথায় বালিশ, ঘটনা কি নত একটু জিগাই।
নাও গিয়া দেখি। হ্যাঁ চলো চলো দেখি গা কি হইছে ঘটনা।
হ্যাঁ
হ্যাঁ, গোপালগঞ্জে আয় পড়ছি বলে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
ও তারপরে গোপালগঞ্জ যাওয়ার সময় কিন্তু বেশি আর নাই আমাদের, দ্রুত গতিতে যাইতে হবে গোপালগঞ্জ।
এই কাছেই গোপালগঞ্জ,
জলদি হাঁটো।
আইতাছে
তাড়াতাড়ি যাইতে হবে।
গোপালগঞ্জের বাইরে কিন্তু বিপদ আছে।
এই জামিরুল,
তোমরা
হ্যাঁ ভাই বলেন।
এই তোরা যাস কোনে এই অবস্থা? আবার খালেক রেও দেখতেছি, খালেক। হ্যাঁ
গোপালগঞ্জ কে?
গোপালগঞ্জ পৌঁছাইতে হবে।
গোপালগঞ্জ,
হ্যাঁ গোপালগঞ্জ।
গোপালগঞ্জ যাইবা কে?
এই ঘটনা কি? দাওয়াইটাই যাইতেছ নাকি?
আরে দাওয়াই জামকে, তুমি কি জানো না গোপালগঞ্জে পাছা লাল হচ্ছে? তুমি জানো না বুঝি?
আমার সব ভাইদের পাশার মধ্যে মাইরা না পাশা লাল করে হারাইছে।
আমরা ওইখানে যাচ্ছি।
আমরা কেন বসে থাকুম? আমরা বসে থাকার লোক না।
তোমরা গেলে যে তুমগো ছাইরা দিব, এইটা কি বুঝতাছো তোমরা?
সমস্যা নাই, আমরা ভয় করি না। প্রয়োজনে আমার ভাইয়ের জন্য নিজের শরীরে রক্ত দান করুম,
আমরা আমার ভাইয়ের জন্য সবাই একসাথে জীবন দেব ইনশাল্লাহ।
তাই
তা আমরা পিছপা হতে রাজি না।
তার জন্য তোমরা এই গোপালগঞ্জ যাইতেছো
হ্যাঁ
হ্যাঁ,
না? বাহিনীটা ভালোই বানাইছো।
আমরা গোপালগঞ্জ যাইতেছি।
ওই শেয়ার করে ওরও কিছু পাশা লাল করবো এই আশায়।
লিডার কি কর,
আমরা পাশা লাল করব কে?
তাইলে তো ও বাইরেতেছে, তুমগো কি ছাইরা দিব?
আমরা করুম কে?
আমরা কি অস্ত্র নিয়ে যাইতাছি না?
এই জামিরুল, তা তো বুঝলাম, তাই যে বালিশ নিতেছো কি জন্যে?
হ্যাঁ আরে কিরম বোকা লোক, বুঝেই না এগুলা।
হ্যাঁ
এই বালিশ নিতেছি যখন আর্মিতে আমাকে বাড়িতে বেড়াইবো, অগত লাল করে আইছে পাশা, আমাকে কি পাশা লাল করবো? হে শুধু কি দিব না, এমনি করে পাশাই করবো।
আমরা একবার
পাছায় ধরুম।
না না তাহলে ঠিক আছে,
কিন্তু আমরা পিছাতে রাজি নাই, আমরা পিছাবো না।
ঠিকই আছে,
হ্যাঁ তাহলে ঠিক আছে।
পিছাবো না,
ঠিক আছে,
প্রয়োজনে আমরা গোয়ায় পালিশ ধরবো, তাও
আমরা চলছি যে চলছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এতক্ষণে ঠিক আছে,
পেছাবো না।
মেম্বার বুদ্ধি আছে, এটা ভালো কাম করছো।
বুদ্ধি আছে, ভালো,
তুমি ওই মেসেজটা পাও নাই? আফাজে মেসেজটা দিছে যে খুব তাড়াতাড়ি গোপালগঞ্জে যে পৌঁছাও, তোমার বায়েগো গোয়া লাল করে ফেলছে, তোমরা ওখানে তাড়াতাড়ি যাও। মেসেজ তুমি পাও নাই?
ও ওই মেসেজ পাইয়া তোমরা যাইতেছো,
এই জন্যই আজকে যাইতে হইব আমাদের সন্ধ্যার আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার বোঝে।
খুব ভালো কাম করছো।
এটা তো হইতাছে না,
আর তোমার আফা জানি কোনে আছে?
ওই দাদার দেশে আছে, কে এটা তুমি জানো না?
ও হ্যাঁ, ওখান থেকে তোমাকে মেসেজ পাঠাইছে।
হ্যাঁ, মেসেজ দিচ্ছে আমাদের,
হ্যাঁ যাও যাও।
হ্যাঁ মেসেজ।
দ্রুত গতিতে তা গোপালগঞ্জ পৌঁছাইতে বলছে আমাদের।
হ্যাঁ তা ওই যে আবার কিছু লোক দেখলাম ওই যে পানিতে চুবাইতেছে, ওখান থেকে বাঁচার লিগে কিছু নেও নাই?
কি বলে? হ্যাঁ,
তা তো নেই নাই।
হ্যাঁ
ওখান থেকে আমরা প্রয়োজনে ওই সাঁতার দিয়ে এইবার আসবো, তাতে সমস্যা নাই, ওই ভয় করি না আমরা।
আচ্ছা ঠিক আছে, ঠিকই আছে,
ঠিক।
আমাকে রক্তের চিলিক দিছে আমার দলের ভাই।
হ্যাঁ
এরা কয় কি, এরা
হ্যাঁ
কথাটা ঠিকই কইছো।
কয় কি, আমার রক্তের বাইরে
আচ্ছা এই যে রক্তের বাইরের লিগে মনে করতে নিজের পাছা লাল করবার যাইতেছ, আবার ওখানে যে যাইতেছ ওখানে যে আবার কার্পু টার্পু বাড়িয়ে দিছে, এই খবর নিছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা তো
আমরা তো তা জানি না।
তা তো কারপুরটা তো
মনে করো যে যাওয়ার পরে পাছা লাল হইলেও তো বাইসা থাকলা।
শুনি নাই।
যদি মনে করো যে বাঘে পেইসা গেলা গা তোমাদের মধ্যে থেকে যে কোনো একজন, এই যে নেতা তুমি তো নিয়ে যাইতেছ, যদি মনে করো যে জামিরুল জাহিদ ইসমাইল এরা কেউ বাঘে পেইসা গেল গা, ওকে ফ্যামিলির দায়িত্বটা নিবো কেনা, ওকে বউ পোলান চলবো কিভাবে?
হ্যাঁ, আমার লিডার আছে এখানে।
এইটা তো ভাবি নাই।
নিজে যাইতেছ তুমিও যে ফিরাই আর বা তার কোনো গ্যারান্টি আছে?
এটা তো আমরা
হ্যাঁ এটা কি চিন্তা করছো?
না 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 না, এটা চিন্তা করি না।
হ্যাঁ
এই চিন্তা তো আমরা করি নাই সবাই।
না, আমরা এটা তো চিন্তা করি নাই।
যদি মনে করে পুলিশে ধরে জেলে দিয়ে দিল, কেরা ছাড়িবার যাবো তোমাকে?
কেমন আছে?
তোমাকে আফাই তো দেশে নাই, তোমাকে আফাই তো আফা নাই,
আপাতরে দাদার ওন থেকে মেসেজ দিছে রে, বুঝিস না কেন?
আফাজে সেই 5 তারিখের পরে তো পলাইছে, ওটা তো আমাকে মনেই নাই। হ্যাঁ,
লাফা ছাড়াইবো না আমাকে নাকি?
তোমাকে আফা চালাইবো।
আবারে ছাড়াই কেরা
হ্যাঁ আফারই এখন ইয়া নাপছি, এই লোকগুলো নিয়ে
হ্যাঁ, কি কয়?
আঙ্গ বাসায়।
যাইতেছ বুস টুস দিয়ে, এগুলার দায়িত্বটা কেরা নিব?
হ্যাঁ,
না জামিরুল, তাইলে তো মেসেজে ঠিক হয় নাই, এইভাবে বাইরানটাও ঠিক হয় নাই।
হ্যাঁ শুনো ভালো একটা কথা বলি হোসেন কা,
তা তো এতটুকু তো আমরা হিসাব করি নাই। হ্যাঁ বলেন তো ভাই।
হ্যাঁ।
দেশটারে
হ্যাঁ
বিশ্বের কাছে মানে দেশের দুর্নামটা জানি বেশি ছড়াই এরকম কাজ করা যাবে না।
হ্যাঁ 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 ভাই,
না ঠান্ডা হয়ে থাকে।
ওই ওই ভাই ঠিক কথা কইছে, ভাই কিন্তু ঠিকই।
ঠিক কথা কইছে,
তোমরা যাইতেছাও, তোমার গোয়ারে মেসেজ দিছে খেপা ধরে যাইতেছাও, এই আফা কি তোমার কোন জীবনে ফোন দিয়ে দেখবো?
না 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 না
না
জামির জেলা কিনা, খালেদ জেলা কিনা, না, দেখবো
না না না,
না, তা দেখবো না।
মেসেজ যে দিল, মেসেজ যে দিল,
হ্যাঁ ভাই, মেসেজ দেখার পর
মেসেজ তো দিছে যে কোনো একজন রে।
হ্যাঁ মোবাইল দিয়ে ছড়াইছে।
এই মেসেজ তোমাকেও দিতেছে, আর মেসেজটা যে তোমাকে আফাই দিছে তার কোনো গ্যারান্টি আছে?
না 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 না
না, তা তো
তার কোনো আছে
কথা ঠিক আছে,
না, তা তো ঠিক আছে কথাটা।
নাই। তাইলে এইগুলা করা যাবে না, হুজুকে কান দেওয়া যাবে না, ঠিক আছে?
ঠিক আছে,
হুম হুম ঠিক।
হুজুকের পিছে দৌড় দিন যাবো না। দেশটা জানি ভালো চলে, আমরা জানি শান্তিতে থাকি, সবাই মিলামিশা থাকতে পারি, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই চেষ্টা করতে হবে,
দিকগুলো আমাকে থাকতে হবে।
হ্যাঁ,
এটাই চেষ্টা করতে
চেষ্টা করতে
ঠিক আছে না?
হবে।
হবে। হ্যাঁ হ্যাঁ বুঝাইছে।
এই যে গোপালগঞ্জে কতগুলা লোক মরলো, কতগুলা জেলে গেল, অশান্তিটা সারা দেশে ছড়িয়ে পড়ছে না?
হ্যাঁ,
তুমি ওরা তোমার কথা শুনে অগরে ভালো পথে ভালো কিছু ওকে সাজেশন দাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যদি
আজকে থেকে চিন্তা ভাবনা করে বাইরে তুই বড় এই হুট করে একটা মেসেজ আইলো আর মেলা করলাম, এটা ঠিক না, এটা ঠিক হয়
হ্যাঁ লিডার, ঠিক আছে
এটা
নাই,
ঠিক আছে।
আমাদের
হ্যাঁ
এটা ঠিক হয় নাই,
এই তো এতক্ষণে
সবাই মিলে
এখন বুঝলাম আমরা সবাই,
বুঝাইছে।
এটা বুঝছি, এতক্ষণে বুঝছি এটা ঠিক হয় নাই।
হ্যাঁ, এই তো
ঐক্যবদ্ধভাবে দেশের মানুষ কিভাবে শান্তিতে থাকে সেই পথে আমরা
সবাই এখন আমরা বুঝলাম।
সেই পথে
চলতে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেশটা শান্তির চাই আমরা,
হ্যাঁ,
আমরা
আমরা চাই শান্তি,
এদেশ শান্তির
শান্তি চাই।
দল মত বুঝি না, আমরা চাই শান্তি,
বাংলাদেশ।
শান্তি।
ঠিক আছে?
লাঠি ফাটা সব ফালে দেই,
তাইলে আমরা নাটি সব ফালিয়ে দাও,
হ্যাঁ, লাঠি মাটি ফালে দাও।
লাঠি ফাটা সব ফালে দাও, দাও
দিলাম।
ইয়ার মধ্যে নাই।
বালিশ মুলিশ সব ফালে দাও।
তাহলে এখানে কি করবা?
হ্যাঁ, আপনি একটু ভালো একটা পরামর্শ দিচ্ছেন আমাদের, ঠিক আছে।
বাড়ি আমার শান্তি, আমরা বাড়িতে যাব, বহু দূর এসে গেছি আমরা সবাই।
আপনাকে ভাই অনেক অনেক ধন্যবাদ।
এখন লাইন ধরে বাড়িতে যা, বালিশ থুয়ে ঠান্ডা হরে বাড়িতে খাইয়া দে, শান্তিতে ঘুমাবি।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে লিডার,
এটা আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভালো পরামর্শ।
আপনাকে ধন্যবাদ, আপনাকে।
ধন্যবাদ ভাই।
ওই যে বালিশটা লইয়া যাও,
আসসালামু আলাইকুম।
ভাই
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বালিশ নিয়ে যাও।
আমরা তো বুঝতে পারি।
লাঠি ফেলাও।
লাঠি ফেলাও, লাঠি ফেলাও।
হ্যাঁ হ্যাঁ শান্তি চাই,
আমরা চাই হলো
হ্যাঁ,
তাড়াতাড়ি।
শান্তি, আমরা কোনো অশান্তি চাই না।
শান্তিতে বসবাস করি। হ্যাঁ
আমরা দেশে কোনো অশান্তি চাই না, আমরা শান্তি চাই।
দল আগে না, আগে হইলো নিজের পরিবার, নিজের দেশ, দল হইলো পরে, ঠিক আছে?
হ্যাঁ ওইটাই ওইটাই ওইটাই। হ্যাঁ আচ্ছা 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 ভাই,
হ্যাঁ, তাহলে যাও গা। হ্যাঁ নেতা, তোমার এই করলাম,
আচ্ছা,
সালাম আলাইকুম।
যাও। দেখছো অবস্থা? হ্যাঁ, কি কেমনটা করবা নিসাল দেখছো?
এই
হ্যাঁ, কতগুলো লোক নিয়ে, উলান গুলা নিয়ে, হ্যাঁ
অশান্তি বাড়াইতো এখানে আইতে পারবো কিনা তারও কোনো খবর নাই।
হ্যাঁ, এইগুলা কি অবস্থা হইতো? আচ্ছা ন, আমরা চাটা খাই বেড়াইছিলাম, ওকে দেখে এদিকে আইছিলাম না, চাটা খাই আসি।
ন, হ্যাঁ, চাটা খাই গা।
চলো।